করণদিঘিতে বিজেপির তিরঙ্গা যাত্রা, অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন। মঙ্গলবার বিকেলে করণদিঘি বিধানসভার বিজেপির পক্ষ থেকে এক বিশাল তিরঙ্গা পথযাত্রার আয়োজন করা হয়। করণদিঘি বিজেপির পার্টি অফিস থেকে শুরু হয়ে বাসস্ট্যান্ড, থানা মোড় হয়ে করণদিঘি হাইস্কুল মাঠ প্রদক্ষিণ করে ফের পার্টি অফিসে এসে শেষ হয় এই তিরঙ্গা পথযাত্রা। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ, ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত সাহা, মহিলা মোর্চার জেলা সভানেত্রী শম্পা মহন্ত, করণদিঘি বিধানসভার ইনচার্জ সুভাষ গোস্বামী সহ জেলার বিভিন্ন নেতাকর্মী থেকে আগত মণ্ডল সভাপতি এবং বিজেপি কর্মীরা। জেলা সভাপতি নিমাই কবিরাজ এদিন বলেন, কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানি সন্ত্রাসীরা ভারতীয় মায়েদের সিঁদুর মোছার চক্রান্ত ও হিন্দুদের নৃশংসভাবে হত্যার চেষ্টা করেছিল। তারই প্রতিবাদে ও ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের সাফল্যের কুর্নিশ জানাতে এই পথযাত্রার আয়োজন করা হয়েছে। ভারতীয় সেনারা পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করে সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করেছে। সেই সাহসিকতাকে সম্মান জানিয়ে এবং সাধারণ মানুষের মনে নিরাপত্তার বার্তা দিতেই এই তিরঙ্গা যাত্রা। মিছিল শেষে করণদিঘি বাসস্ট্যান্ডে সিঁদুর খেলায় অংশ নেন দলের মহিলা কর্মীরা ও সাধারণ মানুষ। জেলা সভাপতি নিমাই কবিরাজ জানান, আগামী দিনেও ভারতীয় সেনা সীমান্তে প্রস্তুত রয়েছে এবং দেশবাসীর নিরাপত্তা অটুট থাকবে।
আজকে করণদিঘি মণ্ডলে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। এই তিরঙ্গা যাত্রার মূল উদ্দেশ্য আপনারা অবগত আছেন, কাশ্মীরের পহেলগাঁয়ে মায়েদের শীতের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। পাকিস্তানি সন্ত্রাসবাদী তারা বেছে বেছে হিন্দুদের নিধন করেছে। তারই প্রতিবাদে মায়েদের সিঁদুরের বদলা অপারেশন সিঁদুর পাকিস্তানে ঢুকে 130 কিলোমিটার দূরে গিয়ে ভারতীয় সেনা সমস্ত সন্ত্রাসবাদী ঘাঁটিকে ধ্বংস করেছে, সমস্ত এয়ারবেস ধ্বংস করেছে এবং বেছে বেছে সমস্ত সন্ত্রাসীদের হত্যা করেছে। তাই আমরা আজ তেরঙ্গা যাত্রার মাধ্যমে ভারতীয় সেনাদের অভিনন্দন জানিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে আগামী দিনে ভারতের সাফল্য কামনা করে, সেনাবাহিনীর সাফল্য কামনা করে আজ আমরা এই তেরঙ্গা যাত্রা আয়োজন করা হয়েছে। আজ এই তেরঙ্গা যাত্রা সফল হলো এবং আগামী দিনে আমাদের ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে বেছে বেছে সমস্ত সেনাবাহিনীদের হত্যা, শত্রুদের হত্যা করবে, সমস্ত সন্ত্রাসীদের হত্যা করবে এবং আগামী দিনে পাকিস্তানকেও একটা উপযুক্ত শিক্ষা দেবে। এই জন্যই আজকের এই তেরঙ্গা যাত্রা।
কোথা থেকে কোথায় এই তিরঙ্গা যাত্রা করলেন?
এটা করণদিঘি পার্টি অফিস থেকে হাই স্কুল মোড় পর্যন্ত গিয়ে সেখানে থেকে আমাদের করণদিঘি মোড়ে এসে মায়েরা সিঁদুর খেলে আজকের এই কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হলো।
কি বার্তা দেবেন জেলাবাসীর জন্য?
জেলাবাসীর জন্য বার্তা, আগামী দিনে সন্ত্রাসবাদরা যেন আর কেউ কোনো সন্ত্রাসী কার্যক্রম করতে না পারে, কোনো সাহস না পায়, তার জন্য আমাদের ভারতীয় সেনা উপযুক্ত ব্যবস্থা নেবেন। এই বার্তাই আমরা উত্তর দিনাজপুর জেলার সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম নিমাই কবিরাজ, উত্তর দিনাজপুর জেলা বিজেপির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।